আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এর এইখান থেকে এটা রানীগঞ্জ গেছে, এখান থেকে রানীগঞ্জ বাজার, এখান থেকে রানীগঞ্জ বাজার হাফ কিলোমিটার, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। এই রোড ফেস ধরে এই যে জমিটা, এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ এখানে আপাতত আট বিঘা আছে, প্লাস মাইনাস প্লাস করা যাবে যতটুকু খুশি। এই রোড ফেস ধরে একদম এই যে রোডটা, রোড ফেস ধরে নদীর পার, সামনে শীতলক্ষ্যা নদী, নদীর পার গেছে এই জমিটা। এখানে জমির পরিমাণ আট বিঘা, কাগজপত্র আমার হাতে আছে এবং আরও যত খুশি বাড়ানো সম্ভব। মালিকানা জমি, কাগজপত্র ভালো, খাজনা খারিজ সম্পূর্ণ মিউটেশন আপডেট করা আছে।
এই জমি ব্রিজ বানাইলে মাছ একটা ভাড়া দিয়ে ভাড়া দেবেন,
যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে।
আরে কার্ডও ভাড়া দিন। ডরাইছে খাট দিয়ে পড়ে।
যে এই রাস্তা ষোলো ফিট রোড, ষোলো ফিট রোড থেকে একদম রোড ফেস ধরা। বিশেষত যে জমিটার একটু নিচে আছে রোড থেকে, জমির নিচে হবে আট ফিট, এই রোড থেকে আট ফিট নিচা, কিন্তু শীতলক্ষ্যা নদীর পার গেছে জমি, একদম জমির ফেস শীতলক্ষ্যা নদীতে চলে গেছে। এখন আমি আপনাদের রোড ভিউটা দেখাইলাম আট বিঘার। এখন চলে যাইতেছি নিচে জমিতে, এই যে নিচে এই জমিতে চলে আসলাম। সুন্দর জমি, বাগান সহ, লিচু বাগান এবং ফসল করা জমি বরাট করতে হবে, বরাট করে নিতে হবে। যে লিচি বাগান দেখা যাইতেছে, সুন্দরের সমারোহ লিচু বাগান, কুশাসা ফসল করা। যাইতেছি জমির লাস্ট বর্ডারে, জি এই যে লিচি বাগান, এই বাগান ধরে একদম কলা বাগান, লিচি বাগান দেখতেছেন। এই যে বাগান, উক্ত বাগান সহ। আর বিশেষত যে ডানে বায়ে যত খুশি বাড়াতে পারবেন, এগুলি যদি নিতে চান আরও এই জমিগুলি, সব জমিগুলি দেওয়া সম্ভব। যদি কারো নদীর পাড়ে এগ্রো পারপোজ থাকে অথবা বাংলো বাড়ি অথবা কোনো কোনো এগ্রিকালচার প্লান্ট থাকে, জরুরিভাবে যোগাযোগ করবেন। এখানে জমির মৌজা রেট ভালো এবং রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম। কাপাসিয়া, রানীগঞ্জ, রানীগঞ্জের জমি, এই যে জমি দেখতেছেন, এই জমিগুলি একদম নদীর পার পর্যন্ত। আমি অলরেডি নদীর পাড়ে চলে এসেছি। কলা বাগান, কুশাসা কলা বাগান, সব কলা বাগান সহ এখন আপাতত জমি আছে এখানে, আমার কাছে কাগজ রেডি আছে, আট বিঘা চৌহদ্দি করা একদম। যদি ডানে বাঁয়ে আরও বাড়াতে চান বাড়াতে পারবেন। সামনে এই নদী, নদী খুব সুন্দর, নদীর পার ঘেঁষে জমি। এগুলি কলা বাগান করা, যার কারণে আপনাদের ডাইনে বাঁয়ে ভিউটা নিতে পারতাছি না। চৌহদ্দিটা কলা বাগান, কলা গাছ করা, অনেক কলা হয়, কলা বাগান। আবার সামনে লিচি বাগান, অলরেডি আবার দেখতেছেন লিচি বাগান। আর এটার প্লাস পয়েন্ট হলো আট বিঘা জমি আপনি খাস অরিজিনাল জোত মালিকানা জমি ক্রয় করলে সাথে আরও আট বিঘা নদীর জমি ফ্রি পাওয়া যায় সাইডে, ওগুলি ব্যবহার করতে পারবেন। এই যে বাগানটা সহ বিশাল সুন্দর সমারোহ লিচি বাগান, ইলেকট্রিসিটি লাইন আছে, সামারসাম্বেরেবল বসানো আছে। এখানে প্রায় আট দশ লক্ষ টাকার লিচু আসে প্রতি বছর এই বাগানটা থেকে। বিশাল বাগান, এই দেখতেছেন লিচির বাগান, বিশাল বড় লিচির বাগান। যদি আরো বাড়াতে চান আটের পরে আট দশ বিশ তিরিশ বিঘা বাড়ানো সম্ভব নদীর পাড়ের জমি। রানীগঞ্জ বাজারের উপর দিয়া ব্রিজ হইতেছে, রিসোর্ট করার জন্য খুব সুইটেবল প্লেস, রিসোর্ট করতে পারবেন। Agro project, agro farm, agro industry, mini agro industry করতে পারবেন। দশ বিশ পঁচিশ তিরিশ যত বিঘা প্রয়োজন আমি অর্গানাইজ করে দিতে পারবো। অলরেডি আমি শীতলক্ষ্যা নদীর পাড়ে কাছাকাছি চলে এসেছি। এখান থেকে জমি মালিকানা জমি শেষ, তারপরে হলো নদীর নদীর জমি। এই জমিগুলি যে কুশাসা করা, এগুলি নদীর নাব্যত্ব। এই নদী নদীর কুশাসা করা, নদীর নাব্যত্ব জমি, এগুলি কুশাসা করা নদীর নাব্যত্ব জমি। সেই শীতলক্ষ্যা নদী একদম এটা এদিকটা নারায়ণগঞ্জ চলে গেছে কাঁচপুর হয়ে, আর এই সাইডটা একদম কাপাসিয়া হয়ে ময়মনসিংহ চলে গেছে। আর এই যে কুশাসা জমিগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে ফ্রি ব্যবহার করার জন্য নদীর নাব্যত্বের জমি। এই সাইডটা নদীর নাব্যত্বের জমি। আর বিশেষত জমির মালিক পক্ষের লোক আছে আমার সাথে, দেখতেছেন এক ভদ্রলোক। এই জমিগুলি যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।